আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি হচ্ছে রাজশাহী রেল স্টেশনে।
কত মানুষ একটা ট্রেনের ভিতরে থাকে দেখেন।
তো এখন বর্তমানে আছি হচ্ছে রাজশাহী স্টেশনে। তো দেখতে পাচ্ছেন ঢাকা থেকে একটি বনলতা এক্সপ্রেস ট্রেন এসে রাজশাহী স্টেশনে থেমেছে। তো লোক সব নামতেছে ট্রেন থেকে। তো অনেক বড় একটি ট্রেন, অনেক লোক নামতেছে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে এবং রাজশাহী স্টেশনটা কেমন ভালো লাগলে অবশ্যই জানাবেন।
ঢাকায় যদি খালা যায় দেখবেন 5 মিনিট পর পর একটা করে ট্রেন আসতেছে, আর এরকম মনে হয় 50টা রেল লাইন পড়ে আছে এক জায়গায় কমলাপুরে।
আমার কাছে অনেক সুন্দর লেগেছে রাজশাহী স্টেশন।
পপুলার কয়তলা বলতে 11 তলা বলতে 11 তলা পর্যন্ত ভালো।
তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহী স্টেশন। এই মুহূর্তে এসে রাজশাহীতে ঢাকা থেকে বনলতা যে ট্রেনটা রয়েছে এসে দাঁড়িয়েছে। অনেক সুন্দর একটি স্টেশন আমাদের রাজশাহী স্টেশন।
রাজশাহী হচ্ছে ৮টি প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়ায়। ১, ২, ৩, ৪, ৫, ৬ করে এরকম ৮টি প্ল্যাটফর্ম রয়েছে দেখতে পাচ্ছেন। রাজশাহী যে স্টেশনটা আছে অনেক সুন্দর। আমি মনে করি বাংলাদেশের মধ্যে কমলাপুর স্টেশনের চেয়েও আমার কাছে রাজশাহী স্টেশনটা খুব সুন্দর লাগে।
আজকাল টেনশন নেই আল্লাহ দিলে
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, রাজশাহী শহরটাও যেমন সুন্দর, স্টেশনটাও তেমন সুন্দর।
টেনশন নেই।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ, লাইটিং সব দিক দিয়েই রাজশাহী আমার কাছে বেস্ট। তো দেখতে থাকুন স্টেশনটা, আর দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের
ঢাকা থেকে আসলো এই ট্রেন।
আমার আমি ঢাকাতে যাওয়া আসা করছি কয়েকবার, আবার আসাতে যেদিন গেছে এত কষ্ট হয়নি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
আর ওই তো বসতে পারে না, আমরা মসজিদের ঘরে যা বসতে গেছে
দেন কত মানুষ শেষ হচ্ছে না।
দেখি।